আপনি এখন দেখবেন যে দিপু ভূঁইয়া আপনি আমেরিকায় গেছে, আমেরিকায় গেছে কার সাথে? পাপ্পা গাজীর সাথে মিট করতে গেছে।
এই মামলা কোনো সত্যতা ছিল না। এই মামলাটি একটি পরিকল্পিত একটা মিথ্যা বানোয়াট মামলা।
আপনার বর্তমানে দিপু ভূঁইয়ার সাথে ছাত্রলীগের শত শত পোলাপান। আপনি গাজীর জীবনে সবচেয়ে বেশি ভয় পাইতো আমারে। আমি কোনো লিস্ট দেই নাই, ওই চুক্তি নামাটাই ভুয়া। আমি জেলে ছিলাম। দখলবাজিরা কি করে? যারা জায়গা দখল করে তারা করে কি হয়, তোমার নামে একটা মামলা দেবে, একটা চুক্তি করবে, তুমি দেখবে ওখানে দুইটা চুক্তি নামা আছে। তাহলে একটা চুক্তি নামা ওরা করছে যে দশ বছর, আর একটা হলো এক বছর, তাহলে কি এমনি হয়? মুজিবুর হাবিব, বালু হাবিব, যে উপজেলা চেয়ারম্যান হইয়া হয়েছিল আর কি, এক্স উপজেলা চেয়ারম্যান, গাজীর বাহিনী, এটা হলো এন্টায়ার গাজীর বাহিনী। আপনি রূপগঞ্জবাসী, নারায়ণগঞ্জবাসী প্রতিটা মানুষকে জিজ্ঞেস করে দেন তারা নারায়ণগঞ্জকে কিভাবে অত্যাচার করছে তা ভাষায় প্রকাশ করার মতো না। ওই আপনি সেই ছাত্রলীগ, সেই যুবলীগের পোলাপান, তারা কি করতেছে, পাঁচই আগস্টের সময় তারা পালাই গেল। এই কয়েকদিন সময় যাওয়ার পরে আপনি দেখেন যে রূপগঞ্জে যত ব্যবসা আছে, এই যে গাজী বাহিনীর ব্যবসা আপনি দেখবেন কোনো ব্যবসায় কোনো কিছু হচ্ছে না, কিন্তু এগুলা উস্কানিদাতা কারা আপনি আমি সবাই জানি, বাট মুখে বলি না, আবার ভয় যে বললে যদি আক্রমণ করে। আমি কিন্তু বলেছি, আমি যেটা বলেছি এটার পিছনে যা যা করতেছে আপনি দিপু ভূঁইয়া, আপনি রূপগঞ্জের সাধারণ মানুষকে, প্রতিটা মানুষকে জিজ্ঞেস করে দেখেন, দলীয় লোক ছাড়া আপনি প্রমাণ পেয়ে যাবেন। আপনার বর্তমানে দিপু ভূঁইয়ার সাথে ছাত্রলীগের শত শত পোলাপান, যেগুলা গাজীর সন্ত্রাসী বাহিনী ছিল। আপনি এখন দেখবেন যে দিপু ভূঁইয়া আপনি আমেরিকায় গেছে, আমি খবর পেলাম কালকে, বলে দিপু ভূঁইয়া আমেরিকায় গেছে। আমেরিকায় গেছে কার সাথে? পাপ্পা গাজীর সাথে মিট করতে গেছে। পাপ্পা গাজী তো এখন আমেরিকায় আছে, গাজীর ছেলে। আপনি দেখবেন যে আমাদের বিএনপির অনেক লোকজন কেউ এলাকায় থাকতে পারছিল তখন পনেরো বছরে, পারে নাই। এমন কোনো লোকজন নাই যে মামলা খায় নাই, খাইছে, সবাই মামলা খাইছে, দেখছেন না, সবাই জেলে গেছে। তাহলে আপনি আমাকে প্রমাণ করে দেন তো যে রূপগঞ্জের এই দিপু ভূঁইয়া একবার জেলে গেছে, আমাকে দেখান। সম্পূর্ণ মিথ্যা। ওই যে আপনি বলছেন যে আড়াইটা বাজে আমি চাঁদাবাজি করছি, আড়াইটা বাজে আমি দেশ স্বাধীন হওয়ার, দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনের আন্দোলন কিন্তু আমি করতেছি কোথায়? ঢাকায় গুলশানে। আমার মোবাইলে ট্র্যাকিং করলে আপনি আপনি খবর পেয়ে যাবেন যে আমি কোথায় আছি, আমার লোকেশনটা কোথায়, ইজি। ওনারা যেসব কথাবার্তাগুলো বলে, এত প্রথমত ওনাদের আপনি জিজ্ঞেস করেন জায়গার মালিকটা কে, তারা ওই যে দেখবেন তাদের একটা ভিডিও কালকে একটা ছাড়ছে, তারা বলতেছে কিন্তু জায়গার মালিক আমি। এন্টায়ার রূপগঞ্জ, সারা বাংলাদেশের লোকজনের জিজ্ঞেস করেন জায়গার মালিক কে, আমি। তা আমার জায়গা, আমি জেলে ছিলাম, জোর জবরদস্তি দখলবাজি করছে, এটা তো দখলবাজ।
ভাই নিজে এর কাছে দেন, এভাবে ধরেন না।
আপনি নিজের জায়গায় নিজে কোনো চাঁদাবাজি করতে পারেন? এই যে আমার জন্য যে চাঁদাবাজি মামলাটা, থানা কিন্তু মামলা নিতে চায় নাই। আপনার সারা বাংলাদেশে আপনি কাউকে বলে বিশ্বাস করাতে পারবেন না, একমাত্র এই ক্রিমিনালরা ছাড়া। প্রধান কোনোদিন চাঁদাবাজি করতে পারে? হইতে পারে? তো পাঁচ লাখ টাকা চাঁদাবাজি কি আমি করবো? আপনি গাজীর জীবনে সবচেয়ে বেশি ভয় পাইতো আমারে, because Gazi ভাবতো, গাজী বাহিনীরা ভাবতো যদি প্রধান যদি রূপগঞ্জে থাকে তাহলে তার ফিউচার নাই। Because আমি কোনো মাদক, চাঁদাবাজি, রাস্তাঘাট, ফুটপাত দখল এগুলো আমি অ্যালাউ করতাম না। আপনারা সবাই জানেন, মিডিয়ার সবাই দেখছেন যে আমি রাস্তাঘাট পরিষ্কার করছি, ওই যে ফ্লাইওভারের নিচে যে দোকানপাট ছিল এগুলো সব পরিষ্কার করছি, আপনি ফ্লাইওভারে যে ময়লা ছিল পরিষ্কার করছি, চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে, আপনি মাদকের ব্যবসা বন্ধ হয়ে গেছে। এখন বর্তমানে আপনি দিপু ভূঁইয়া তো গাজীরই একটা পার্ট, খালি নামটা বলে যে দিপু ভূঁইয়া একটা দলের নাম বলে।
এই রিপোর্টে ওনাকে নিয়ে কথা ছিল যে ওনাকে এইভাবে এইভাবে ফাঁসানো হবে এবং ওনার উদ্দেশ্য ছিল ওনাকে মেরে ফেলা।
হ্যাঁ,
আর সাবেক সেনাপ্রধান আজিজ সাহেব, তার ভাই জোসেফ হারিস সহ একটা গং আছে যারা এখানে ওনাকে উৎখাত করতে চায়, ওনার বাড়ি, জমি এবং ওনার রাজনীতি নষ্ট করতে চায়। এবং এটা একটা সংঘবদ্ধ চক্র এবং এই চক্রের মাধ্যমে তারা প্রতিদিন তাকে হয়রানি করছে, মামলা করছে।
ওই গাজী
আমরা উনিশ তারিখ ঢাকায় আদালতে মামলা করেছি তাদের বিরুদ্ধে এবং উনিশ তারিখ একটা জিডি করেছি যে আমাদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা হইতে পারে। ঠিকই বিশ তারিখ ওনারা একটি চাঁদাবাজির মামলা করেছে। আমার বাড়িতে আমি কেন চাঁদাবাজি করব? তো এটা তো হইতে পারে না, অযৌক্তিক। এবং আমরা আশা করব আইনশৃঙ্খলা বাহিনী এবং আদালতের মাধ্যমে আমরা সুষ্ঠু বিচার পাবো এবং যারা এই মিথ্যা মামলাগুলো করছে, যারা জালিয়াতি করে একটা সৃজন করছে চুক্তিনামা এবং সেটা প্রয়োগ করার চেষ্টা করছে, এই আমরা অনেক ধরনের আইনি সহায়তা মানে নিব আদালতের কাছ থেকে এবং রাষ্ট্রের কাছ থেকে। আমরা আশা করব যারা এই ধরনের দুর্বৃত্তপনার সাথে জড়িত আছেন তাদের আগামী দিনে বিচার হবে।
তাদের বিচার হবে আগে।
তারা যদি সাবধান হন, থেমে যান, তাহলে তাদের জন্য ভালো। আর যদি তারা এগোতে থাকেন তাহলে আমরা আইনগতভাবে যত ধরনের মামলা তাদের জন্য দরকার, যৌক্তিক, অতিরিক্ত করব না আমরা, যৌক্তিক যতগুলো মামলা, যতগুলো অপরাধ তারা করেছে তাদের বিচারের আওতায় আমরা নিয়ে আসবো। এই মামলা কোনো সত্যতা ছিল না। এই মামলাটি একটি পরিকল্পিত একটা মিথ্যা বানোয়াট মামলা।